প্রিয় দর্শক সকলকে বাংলা নিউজ তিনশো পঁয়ষট্টিতে স্বাগত। আমি মোহাম্মদ আলী রয়েছি আপনাদের সঙ্গে। এই মুহূর্তে আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরপ্রদেশের কানপুর থেকে আই লাভ মোহাম্মদ বলাকে কেন্দ্র করে সারা রাজ্যব্যাপী নয়, এখন দেশব্যাপী উত্তাল। আপনারা দেখতে পাচ্ছেন আজ সোনপুর হাট বাজারে মাওলানা মোহাম্মদ কামরুজ্জামানের উদ্যোগে কিন্তু সুবিশাল একটা প্রতিবাদ সভা, আমরা সেই চিত্র সরাসরি তুলে ধরছি। একেবারে মাঝেরহাটের মানুষজন তারা কিন্তু ঐক্যবদ্ধভাবে কিন্তু আজ আই লাভ মোহাম্মদ আর রসুল সাল্লাল্লাহু সাল্লামের নামে যে ব্যানার বা ফেস্টুন তৈরি করা হয়েছিল, উত্তরপ্রদেশের কানপুর থেকে কয়েকজনকে গ্রেপ্তার করা হয়েছিল, তারপর থেকে সারা রাজ্যব্যাপী তোলপাড়। ভাইজান, কি উদ্দেশ্যে আজকে এই প্রতিবাদ সভা?
আজকের এই প্রতিবাদ সভা বিশ্বনবী জনাবে মোহাম্মদ রসুল্লাহ সাল্লাহ সাল্লাম তিনি তানার ভালোবাসা, আনুগত্য ও অনুসরণের মাধ্যমে আমরা আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্ট অর্জন করে থাকি। নবীজির ভালোবাসা, আনুগত্য, অনুসরণ ছাড়া আমাদের জীবন, আমাদের কর্ম, সমস্ত ইবাদত অসম্পূর্ণ। আজ তানার নামে বিভিন্ন ব্যঙ্গ ও অপমান, এই যারা বিশ্বনবী শান্তির দূত তানাকে যে অপমান ও তানার বিষয় ব্যঙ্গ, বারবার কটাক্ষ, আমরা তাদের প্রতি ধিক্কার জানাই। আজ তাদের জন্য বিশ্বনবীর বিক্ষোভের যাতে বন্ধ হয়, বিশ্বনবীর বিষয় এই সমস্ত অপমানজনক কথাবার্তারা বন্ধর প্রতিবাদে আজ আমাদের মিছিলের মেন উদ্দেশ্য। আমরা এই র্যালি, এই মিছিল এইভাবে সোনপুর বাজার পর্যন্ত আমরা যাব। সেখানে গিয়ে আমাদের মহাসমাবেশের আয়োজন করা হয়েছে, ওখানে গিয়ে আমাদের এই র্যালি, ওই মিছিল সমাপ্ত হবে ইনশাআল্লাহ।
আচ্ছা, ওখানে উপস্থিত থাকবেন কে কে?
আমাদের ওখানে উপস্থিত থাকবেন কামরুজ্জামান সাহেব, ছোটন দাস মহাশয় এবং ভানু সরকার, আরও বিশ্বস্তিগণ উপস্থিত থাকবেন।
ওকে, আপনার নাম?
আমার নাম মোহাম্মদ গিয়াসউদ্দিন।
দর্শক আপনারা দেখতে পাচ্ছেন যে উত্তরপ্রদেশের কানপুর থেকে ছড়িয়ে যাওয়া আই লাভ মোহাম্মদ নামের প্রতিবাদে এখন সারা রাজ্যব্যাপী তোলপাড়, এবং যেখানেই ব্যানার লাগানো হচ্ছে আপনারা দেখেছেন একের পর এক ব্যানার ছেড়ে ছেঁড়ার অভিযোগ উঠছে। তারই প্রতিবাদে আজ কিন্তু সোনপুর বাজারে সোনপুর বাজারে একেবারে সোনপুরের পার্শ্ববর্তী এলাকা জুড়ে এক বিশাল প্রতিবাদ সভা, রোড র্যালি, সেই সঙ্গে সঙ্গে সোনপুর বাজারে হবে প্রতিবাদ সভা। সেখানে উপস্থিত থাকবেন মাওলানা মোহাম্মদ কামরুজ্জামান সাহেব। এখন ক্যামেরায় আমিনুর ইসলামের সঙ্গে Alinur Molla report, Bangla news three sixty five. লোক দেখা।
আপনারা দেখতে পাচ্ছেন একেবারে মাঝেরহাট গ্রাম থেকে একেবারে শত শত মানুষ ঐক্যবদ্ধভাবে তারা কিন্তু সোনপুর বাজারের দিকে পায়ে হেঁটে রওনা দিচ্ছে। আমরা সেই চিত্র সরাসরি দেখানোর চেষ্টা করছি এক্সক্লুসিভ বাংলা নিউজ তিনশো পঁয়ষট্টির পর্দায়। একেবারে শত শত মানুষ সোনপুরের দিকে রওনা দিচ্ছে। কেটে দাও।